প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পাট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পাট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে। এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক জলপরীর ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এ যেটা দেখেছিলাম, তুহিনা জলপরি থাকে, তুহিনা রিয়াজকে ভালোবেসে ফেলে, রিয়াজ মাছ ধরে খায়, মানে জেলে থাকে। যাই হোক, কিন্তু তুহিনা একটু ভুলের জন্য তুহিনাকে একটা তান্ত্রিক ধরতে আসে, কিন্তু তুহিনাকে ধরতে পারে না। তুহিনার যে শক্তি থাকে, শক্তির ওই জিনিসটাই নিয়ে তান্ত্রিক পালিয়ে যায়। তুহিনার সাথী আবার সেই তান্ত্রিকের সামনে আসে। এই পর্যন্ত আমরা দেখেছিলাম আগের পার্টে, এবার দেখে নেব নতুন পার্টে। তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম যে কোনো নাটক পাওয়ার জন্য। আর যারা পার্ট 1 দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে পার্ট 1টি দেখে আসতে পারো।